হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে হয়তো আমরা একটা ভিন্ন একটা স্ক্রিনে ক্লাস করব, ঠিক আছে? ভিন্ন স্ক্রিনে ক্লাস করব, বাট এখনও ক্লাস নেওয়ার এখনও উপযুক্ত হয়নি। বাট তারপর হচ্ছে আমি চেষ্টা করব তোমাদের সবগুলো চ্যাপ্টার তোমাদেরকে সবগুলো শেষ করে দেওয়ার, ঠিক আছে? আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্দশ যে অধ্যায়টা আছে, ঠিক আছে, চতুর্দশ যে অধ্যায়টা আছে এটা আমরা হচ্ছে আজকে কভার করবো। এটা আজকে আমরা হচ্ছে এটা দেখব। সো এই অধ্যায়টার নাম কি? পরিবেশ এবং বাস্তুতন্ত্র। আমি হচ্ছে আমার যারা ক্লাস করেছে তোমরা জানো যে আমি কীভাবে ক্লাস করাই, অবভিয়াসলি। সো তোমাদের হচ্ছে আমি লিখে লিখে ক্লাস করি, রাইট? সো লিখে লিখে ক্লাস করে সেটা। সো আজকে হচ্ছে আমি ভিন্ন একটা স্ক্রিনে ল্যাপটপে নিচ্ছি, বাট এখনও হচ্ছে ট্যাব নেওয়া হয় না, মানে লেখার যে ট্যাবটা এখনও নেওয়া হয় না, বাট আমি চেষ্টা করতেছি এখান থেকে আমি একদম সুন্দর করে বুঝিয়ে দিব, ঠিক আছে? এখানে আমি হচ্ছে কি কি এখানে তোমার এখানে হচ্ছে আমি হাইলাইট ব্যবহার করব, তোমরা ওইগুলো একটু জাস্ট খেয়াল করবা, ঠিক আছে? সো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। আমরা তাহলে ক্লাসটা শুরু করছি। ক্লাসটা কি বলছে একটু দেখো। আমাদের চারপাশে পরিবেশ নিয়ে আমাদের পরিবেশ তা তোমরা জানো, আরও জানো এটি স্থানে যে সকল জড়বস্তু বা জীব সেগুলো হচ্ছে সেখানকার পরিবেশ নিয়ে গঠিত হয়। আমাদের যে পরিবেশ, ঠিক আছে, এই পরিবেশটা হচ্ছে আমাদের দুই প্রকার। কয় প্রকার বলতো? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে এখানে আমরা জীব যারা আছি, সো এরা তাকে এখানে হচ্ছে লিখে যাচ্ছে না, বাট তারপর আমি বলি, এখানে হচ্ছে আমরা যারা জীব থাকি, ঠিক আছে, জীব যারা থাকি, তারপর হচ্ছে প্রথমত একটা জীব, এটা ধরো একটা জীবের এবং পরিবেশ আর একটা হচ্ছে এটা কিসে থাকবে, এটা হচ্ছে তোমার যারা হচ্ছে প্রাণী আছে, জীব মানে জীবের তো প্রাণী আছে, আবার এই দেয় আবার জীবের হচ্ছে আবার দুই প্রকার। কয় প্রকার? জীবের আবার কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মানুষ এবং একটা হচ্ছে প্রাণী। এটা হচ্ছে পদার্থ। এটা কি বলতো? এটা হচ্ছে পদার্থ। দেখেন এখানে সেটাই বলছে যে একটি স্থানে যে সকল জড়বস্তু, একটি স্থানে কি বলছে, জড়বস্তু এবং জীব থাকে, সেগুলো সেখানকার পরিবেশ নিয়ে কি হটে, গড়ে উঠে। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছো, সো এই ভূগোলে বিভিন্ন পরিবেশ রয়েছে। এইসব পরিবেশকে আমরা কিন্তু স্বাদু পানি, তারপর হচ্ছে লোনা পানি এবং স্থান, এই প্রধান তিনটি ভাগে আমরা ভাগ করেছি। কি বলছি? পরিবেশকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি পানির ভাগে। সো এই তিন রকমের পরিবেশ প্রত্যেকটাতে স্বতন্ত্র ধরনের অজীব এবং জীব উপাদান, কি বলতো, উপাদান থাকে।
উপাদান থাকে। আচ্ছা, সো এইসব অজীব ও জীব উপাদানসমূহ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তোমরা জানো পরিবেশের জীব উপাদানসমূহের মধ্যে রয়েছে সো উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ কি বলতো? প্রাণী। আচ্ছা, সো আমাদের এই টপিকের মধ্যে let's important নাই। এবার মেন যে পয়েন্ট আছে ওটাতে পড়বো। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে বাস্তুতন্ত্র। সেটা যে পার্টটা সেটা হচ্ছে কি বাস্তুতন্ত্র। কি বলছে? পৃথিবীর বিভিন্ন পরিবেশে বিভিন্ন জীব বসবাস করে। প্রতিটি বাসস্থানের বিভিন্ন এলাকা, জলবায়ু, আবহাওয়া ও অন্যান্য অজীব এবং জীব উপাদানের মধ্যে প্রচুর পার্থক্য দেখা যায়। অবশ্যই দেখা যাবে, বাংলাদেশের পরিবেশের সাথে তো আর কানাডার পরিবেশ মিলবে না। আসলে কি মিলবে? অবশ্যই না। আমাদের বাংলাদেশের আবহাওয়াটা হচ্ছে নাতিশীতোষ্ণ। সো এই আবহাওয়াটার সাথে কিন্তু অন্যান্য দেশের যে ওয়েদার সিস্টেমটা এটা কিন্তু কখনো মিলবে না। সো এটাই বলছে। তো কি বলছে? আবহাওয়া, জলবায়ু বলো, জলবায়ু, আবহাওয়া, তারপর হচ্ছে অন্যান্য অজীব এবং জীব উপাদানের মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য থাকবে। কি থাকবে? প্রচুর পার্থক্য থাকবে। প্রচুর কি থাকবে বলতো? পার্থক্য থাকবে, প্রচুর পার্থক্য থাকবে। তারপর কি, এইসব পার্থক্যের কারণে কিন্তু পৃথিবী জুড়ে স্থানভেদে বিচিত্র এবং জীবের বসতি। বনজঙ্গলে তুমি যে ধরনের জীব দেখবে, পুকুরে বসবাসরত জীব তাদের কিন্তু ভিন্ন। সো এইসব পরিবেশের জীব ও অজীব উপাদানের মধ্যে কিন্তু এক নির্ভীড় সম্পর্ক। আবার একটি পরিবেশের উদ্ভিদ ও প্রাণী জীবন ধারণের জন্য একে অপরের উপর নির্ভরশীল। সো এইভাবে যে কোনো একটা পরিবেশের অজীব, কি বলতো, যে কোনো একটা পরিবেশের অজীব এবং জীব উপাদান সমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়াদান ইত্যাদির মাধ্যমে পরিবেশ যে তন্ত্রে গড়ে ওঠে তাকে আমরা বাস্তুতন্ত্র বলে থাকি। একটু জাস্ট খেয়াল করো। সো এখানে কোনো একটি পরিবেশে কোনো একটা পরিবেশের অজীব হবে এবং জীব উপাদানের মধ্যে পারস্পরিক ক্রিয়া আদান ইত্যাদির মাধ্যমে যে পরিবেশতন্ত্র গড়ে ওঠে তাকে আমরা কিন্তু বাস্তুতন্ত্র বলে থাকি। অর্থাৎ এখানে অজীবও থাকবে এবং জীব উপাদানের বিভিন্ন উপাদানও থাকবে, তাদের মধ্যে আবার কিন্তু পারস্পরিক ক্রিয়া হবে, আদান ইত্যাদি মাধ্যমে পরিবেশের তন্ত্র গড়ে উঠে। সো এখন আমরা দ্বিতীয় পার্ট যেটা আছে সেটা হচ্ছে বাস্তুতন্ত্রের উপাদান। আমরা এটা একটু পড়বো। এখন উপাদান সম্পর্কে আছে, তোমরা নিশ্চয়ই অজীব এবং জীব এই দুইটা উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত হচ্ছে। আচ্ছা, এখন অজীব উপাদানের মধ্যে তোমাকে কি কি পড়তে হবে? আসলে আমি পুরো বই পড়াবো না তোমাদেরকে, আমি জাস্ট তোমাদেরকে এই মূল যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ না, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো একটু ভালো করে বোঝাবো এবং তোমার কি কি দেখতে হবে ক খ গ এর জন্য, মানে ক খ গ এর জন্য তোমাকে কি কি দেখতে হবে এইগুলো জাস্ট তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? তুমি জাস্ট এখন তোমাকে যদি আমি কিওয়ার্ডটা দেখাই দিই, কিওয়ার্ড দেখাই দিই, এখানে কিওয়ার্ডটা দেখাই দিই আমি। যেমনটা দেখো যে বস্তুতন্ত্রের প্রাণহীন যেসব উপাদান তাদেরকে আমরা কোথায় পাবো? অজীব উপাদানের মধ্যে পাবো। এখন অজীব আবার দুই ধরনের, একটা হচ্ছে কি জৈব বা ভৌত উপাদান, আর একটা হচ্ছে অজৈব, সরি এটা অজৈব হবে, অজৈব বা ভৌত উপাদান, আর একটা হচ্ছে জৈব উপাদান। এখন জৈব উপাদান, আচ্ছা মার্ক আছে, ওকে ফাইন। একটা কি বলতো, একটা হচ্ছে অজৈব উপাদান, আর একটা হচ্ছে কি জৈব উপাদান। সো অজৈব উপাদানের মধ্যে রয়েছে বিভিন্ন খনিজ লবণ, বিভিন্ন কি বলতো খনিজ লবণ, বিভিন্ন কি খনিজ লবণ, পানি, এটা এটা মুছতে হবে। সো বিভিন্ন কি খনিজ লবণ, পানি, আলো, বায়ু, তরল, আর্দ্রতা ইত্যাদি আছে কোথায় বলতো অজৈব উপাদানের মধ্যে। প্লিজ অজৈব উপাদানের মধ্যে কি কি রয়েছে? যে খনিজ লবণ, মাটি, আলো, পানি, বায়ু এবং তাপ, আর্দ্রতা ইত্যাদি কিন্তু কোথায় রয়েছে? অজৈব উপাদানের মধ্যে। এখন জৈব উপাদানের মধ্যে কি আছে দেখো, জৈব উপাদানের মধ্যে কি আছে? জৈব উপাদানের মধ্যে রয়েছে জীবের মৃত ও গলিত দেহাবশেষ। কি বলতো? দেহাবশেষ। আচ্ছা এবার আসো জীব উপাদান। জীব উপাদান ওই যে আমরা দুইটা শিখছি অজৈবের মধ্যে দুইটা উপাদান, একটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে অজৈব। তো অজৈবের মধ্যে কি কি আছে? অজৈবের মধ্যে তোমার রয়েছে খনিজ লবণ, পানি, আলো, পানি, বায়ু, তাপ, এইগুলা। সো এগুলো এখান থেকে কিন্তু এমসিকিউ আসার পসিবিলিটি একটু বেশি থাকে। এটা কিন্তু এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ যে মাথা রাখবা, এটা এমসিকিউ আমি এখানে লিখে দিই, এটা হচ্ছে MCQ part, MCQ, MCQ, just আমি এটাকে আর একটু গাঢ় করে দেওয়ার চেষ্টা করি। ওকে, সো এই পার্টটা কিন্তু এমসিকিউ আসবে। এবার আসি আমরা কোথায় আসবো। সো এখন আমরা পড়বো হচ্ছে জীব উপাদান। সো পরিবেশের সকল জীবন্ত অংশ কিন্তু বাস্তুতন্ত্রের জীব উপাদান। বাস্তুতন্ত্রের সকল জীব ও অজীব উপাদানের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে, তা তোমরা প্রথম পাঠে জেনেছো। অবশ্যই আমরা এখন জীব উপাদানের মধ্যে জীব উপাদানকে কয় ভাগে ভাগ করা হয়েছে বা কি কি ভিত্তিতে ভাগ করা হয়েছে দেখো, একটা হচ্ছে উৎপাদক এবং আরেকটা হচ্ছে খাদক এবং আরেকটা হচ্ছে বিয়োজক, এই তিন ভাগে। তার মানে জীব উপাদান কয় প্রকার? জীব উপাদান হচ্ছে তিন প্রকার। কত প্রকার বলতো? তিন প্রকার। একটা কি কি? একটা হচ্ছে উৎপাদক, আরেকটা হচ্ছে খাদক, আরেকটা হচ্ছে বিয়োজক, এবং এই তিনটা ভাগে ভাগ করছে। এখন আসো আমরা উৎপাদক সম্পর্কে আমরা কি দেখতেছি। উৎপাদক, আমাদের উৎপাদক সম্পর্কে কি দেখতে হবে দেখো। এখন উৎপাদকটা কি? সবুজ উদ্ভিদ যারা নিজেদের সবুজ উদ্ভিদ যারা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, তারা উৎপাদক নামে পরিচিত। আমরা উৎপাদকটা আমরা কিভাবে মনে রাখতে পারি? সেটা হচ্ছে সবুজ উদ্ভিদ। কি উদ্ভিদ বলতো? সেটা হচ্ছে সবুজ উদ্ভিদ। কালারটা আমি দেখি কি, সেটা হচ্ছে যারা নিজের খাদ্য, সবুজ উদ্ভিদ যারা আছে, সবুজ উদ্ভিদকে আমরা কি বলতো? উৎপাদক হিসেবে আখ্যায়িত করব।
ওকে, যারা উৎপাদক তারা কিন্তু সূর্যের আলোর উপস্থিতি, এগুলো কিন্তু এমসিকিউ আসবে। সো এরা কি করে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, যার উপর বাস্তুতন্ত্রের অন্যান্য সকল উপাদান প্রত্যেক এবং পরোক্ষভাবে নির্ভরশীল। এই যে উৎপাদক, যাদের সবুজ গাছ বলতেছি আমরা, আমরা নিজেরও কিন্তু এই উৎপাদকের উপরে নির্ভরশীল। পৃথিবীর যতগুলো প্রাণী আছে সবগুলো কিন্তু উৎপাদকের উপর নির্ভরশীল। উদ্ভিদ না থাকলে কিন্তু মানুষ অস্তিত্ব টিকে রাখা খুবই কঠিন, খুবই কঠিন। আচ্ছা, এবার আসো আমরা দ্বিতীয় যে খাদক এবং ভক্ষক যেটা আছে। সো যে সকল প্রাণী উদ্ভিদ থেকে পাওয়া জৈব উপাদান খাদ্য হিসেবে ব্যবহার করে তা অন্য কোনো প্রাণীকে জীবন ধারণ করে, তারাই খাদ্য বা ভক্ষক হিসেবে পরিচিত। এবার দেখো প্রথম স্তরের মধ্যে কি কি রয়েছে। প্রথম স্তরের খাদক, তারপর হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। যারা প্রথম স্তরে খাদককে কে বেঁচে থাকে। আবার প্রথম স্তরের খাদক কি কি আছে দেখো, প্রথম স্তরের খাদকগুলো হচ্ছে তৃণভোজী। কি বুঝি বলো তো, আমি কালারটা একটু চেঞ্জ করি। সো তৃণভোজী, আমি এখন হচ্ছে পেন ট্যাবলেট কিনি নাই, এই জন্য হচ্ছে লিখতে পারতেছি না, এই জন্য পিডিএফ থেকে পড়াচ্ছি, রাইট? সো এটা কিন্তু মাথায় রাখি একটু। এখন দ্বিতীয় স্তরে কি, যারা হচ্ছে প্রথম, মানে দেখো পাখি ঘাস খায়, ঠিক আছে, এই যে তৃণভোজী, আমরা কিন্তু শাক খাই, আবার ঘাস না, এই যে শাকটা খাই ওটা কিন্তু তৃণ, ওটা কি বলতো তৃণ। সো এই জন্য এখানে উদাহরণ হিসেবে বলেছে যে পাখি, ব্যাঙ, মানুষ। পাখি ব্যাঙ কি বলতো মানুষ। তো তোমরা তৃতীয় স্তরের মধ্যে কি কি দেখবা? সো তৃতীয় স্তরে আমি এখানে লাইনটা দিয়ে দিই, তোমরা তৃতীয় স্তরের মধ্যে কি কি দেখবা? তোমরা দেখবা হচ্ছে দেখো তৃতীয় স্তরের মধ্যে কি কি রয়েছে। যারা দ্বিতীয় স্তরের খাবার খায়, অর্থাৎ কচ্ছপ, বক, ব্যাঙ, মানুষ, এটা দেখবা। তারপরে এবার আসো বিয়োজক। এখন আমরা বিয়োজকের মধ্যে কি কি দেখবো? বিয়োজক হচ্ছে এরা পচনশীল নামে পরিচিত। কি কি আছে? যেমন এদের মধ্যে অণুজীব আছে, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া আছে, তারপরে ছত্রাক, মৃত, এগুলো সবগুলো কোথায় আছে? বিয়োজকের মধ্যে আছে। সো কিসে আসে? বিয়োজকের মধ্যে আছে। এবার আমরা আরেকটা পার্ট পড়ি, সেটা হচ্ছে বাস্তুতন্ত্রের প্রকারভেদ। তো এখন কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্থলজ এবং একটা হচ্ছে জলজ বাস্তুতন্ত্র। এখন তোমরা এটা একটু পড়ে ফেলবা, এটা তোমাদের এখান থেকে হচ্ছে তোমার এমসিকিউ আসবে, এখান থেকে হচ্ছে তোমার, আমি এখান থেকে লিখে দিই, এখান থেকে হচ্ছে এমসিকিউ আসবে, এটা হচ্ছে এমসিকিউ, তোমরা এটা পড়বা, এখান থেকে হচ্ছে এমসিকিউ পাবা। এই পার্টটাকে তোমরা হচ্ছে এমসিকিউ পড়ে ফেলবা। আচ্ছা, আমি জাস্ট এই ছবিটা একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, একটু জাস্ট খেয়াল করো। এখন জলজ বাস্তুতন্ত্র, জলবাস্তুতন্ত্র হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি? পুকুরের বাস্তুতন্ত্র, নদ নদীর বাস্তুতন্ত্র এবং সমুদ্রের বাস্তুতন্ত্র। এত বড় হয়ে গেছে কেন এটা?
নদ নদীর বাস্তুতন্ত্র। এখন জাস্ট তুমি একটু জাস্ট খেয়াল করো, প্রথমে আমাদের সূর্য রয়েছে, শক্তি, ঠিক আছে। এখন উৎপাদক আমরা কি পড়েছিলাম? উৎপাদক করেছিলাম হচ্ছে যে সবুজ গাছ, মানে তৃণ যেগুলো আছে, মানে গাছ যেগুলো আছে, এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, রাইট? সো এগুলাই এখানে এটাই দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপর কি হচ্ছে, প্রথম স্তরে খাদক, প্রথম স্তরে খাদক মানে আমরা কারা বলেছিলাম যে পোকামাকড় যেগুলো আছে। তারপর হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তারপর তৃতীয় স্তরের খাদক, বিয়োজক আছে, তারপর জৈব অজৈব যৌগ। তার মানে আমরা বুঝতে পারতেছি জৈব যৌগের যেই যৌগগুলো আছে এগুলো কিন্তু পানির নিচে থাকবে। কোথায় থাকবে? পানির নিচেই থাকতেছে। সো এখন দ্বিতীয় স্তরের খাদ্যগুলো কি কি দেখো, এই যে এখানে সাপ দেখা যাচ্ছে এবং হাঁস দেখা যাচ্ছে, তাই না? আবার দ্বিতীয় স্তরে খাবার মধ্যে মাছও আছে এবং মাছ আবার এখানে ওই যে উৎপাদক, এই যে দেখো উৎপাদক থেকেও আছে। তুমি অ্যাটলিস্ট এই চিত্রটা একটু ভালো করে খেয়াল করে, মানে ভালো, তুমি চিত্রটা যদি একটু ভালো করে দেখো তাহলে এখান থেকে কি পাবো বলতো, এখান থেকে কমন পাবা, ঠিক আছে। তোমরা চিত্র একটু ভালো করে দেখে ফেলবা। আমরা এখানে একটু দাগায় ফেলি খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, খাদ্য এবং খাদ্য জাল। অনেকে কিন্তু এখানে ভুল করে ফেলে, কি করে ফেলে বলতো, ভুল করে ফেলে। দেখো এখানে যে বাস্তুতন্ত্রের সকল জীব, উদ্ভিদ, প্রাণী পুষ্টিসারের দিক থেকে ধারাবাহিক সংযুক্ত এভাবে গড়ে ওঠে কি বলতো, খাদ্য শৃঙ্খল। কি শৃঙ্খল বলতো? খাদ্য শৃঙ্খল। যেমনটা দেখো আমরা উদাহরণটা দেখে, খাদ্য শৃঙ্খলটা কি, ঘাস কি খায়, পতঙ্গ খায়, সো মানে পোকামাকড়ই খাচ্ছে ঘাসকে। সো এখন এই পোকামাকড়গুলোকে কে খায়? ব্যাঙ খায়। তো ব্যাঙে কে খায়? সাপ, সাপকে ঈগল। তার মানে কোন একটা শিকলের মধ্যে দিয়ে গেলে, কোন একটা শিকলের মধ্যে দিয়ে যাচ্ছে না, এই যে তাকে আমরা কি বলতেছি, তাকে আমরা বলবো হচ্ছে খাদ্য শৃঙ্খল। তাকে কি বলবো? খাদ্য শৃঙ্খল বলবো, ঠিক আছে। এবার আসো খাদ্য জাল। সো বাস্তুতন্ত্রের অসংখ্য খাদ্য শৃঙ্খল, তার মানে ইনক্লুড আছে কি, খাদ্য শৃঙ্খলটাই আগে আসবে, এরপর আছে খাদ্য জাল আসবে। বাস্তুতন্ত্রের অসংখ্য খাদ্য শৃঙ্খল তা নিশ্চিত করবে এটা। এবার একটু জাস্ট খেয়াল করুন, ঈগল, ঈগল কি খাচ্ছে দেখো, ঈগল খাচ্ছে একটা টিকটিকি খাচ্ছে, টিকটিকি ঘাস ফড়িং খাচ্ছে, ঘাস ফড়িং আবার ঘাস খাচ্ছে। তো ঘাস কি খাচ্ছে? ইঁদুর, ইঁদুরকে সাপ, সাপকে আবার ঈগল খাচ্ছে। সো এটা একটা হচ্ছে একটা খাদ্য জাল, এটা একটা কি খাদ্য জাল। এবং এটা একটা তোমরা দেখবা, এটা হচ্ছে খত আসার, এই টপিকটা খতে আসার পসিবিলিটি বেশি। আর এটা একটু দেখে ফেলবা, যেমনটা হচ্ছে সৌরশক্তি থেকে আমরা কি উৎপাদক তৈরি হয়, মানে ঘাস, ঠিক আছে। গাছ থেকে আমরা শ্বসন ক্রিয়া বিন্যাস পাবো, সেখান থেকে মাংসশাসী অবশ্যই পাবো। সো মাংসাশী তৃণভোজী, হ্যাঁ তৃণভোজী কে খাবে? মাংসশাসী মানে গরু ছাগল যেগুলো আছে আর কি। এখন তৃণভোজী কে খাবে? তৃণভোজী হচ্ছে তোমার তাপ হিসেবে শ্বসনকে কাজ চালাবে। তারপর আছে বিয়োজক আছে, এটা একটা প্রক্রিয়া, ঠিক আছে? আমাদের এই অধ্যায়টা শেষ, এই অধ্যায়টা শেষ। তোমরা এই পাঠটুকু একটু দেখে ফেলবা। সো এখানে এই অধ্যায়ের মধ্যে তোমরা কি কি শিখলে এটা একটু তোমরা দেখে ফেলবা একটু ভালো করে। সো আমাদের কিন্তু এই পাঠটুকু শেষ, মানে এই অধ্যায়টা শেষ। আমি যেগুলো দাগাই দিয়েছি এগুলো এনাফ হবে। আর তোমরা যারা নতুন যুক্ত হচ্ছ, সো আমি দেখতে চেয়েছিলাম মানে আসলে স্ক্রিনে এইভাবে ক্লাস করা যায় কিনা। সো আরও আপডেট, আমি আরও অনেক আপডেট করব, সো তোমাদের বুঝতে সুবিধা হবে না, তোমরা জাস্ট সাথে থাকো। যারা এখন পর্যন্ত নতুন চ্যানেলে যুক্ত হয়েছে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? সো দেখা হবে আরেকটি ক্লাসে, হয়তো আমি।